জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়িপাল্লা, জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়িপাল্লা। শোনো এই শ্যামপুরের ভাই বোনো মা খালা, শোনো এই কদম তলের ভাই বোনো মা খালা। জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ। জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়িপাল্লা, জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়িপাল্লা। শোনো এই শ্যামপুরের ভাই বোনো মা খালা, শোনো এই কদম তলের ভাই বোনো মা খালা। জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ। শত যোগ্য প্রার্থী মুদের জয়নুল ভাই, এলাকার উন্নয়নে তার বিকল্প নাই রে, তার বিকল্প নাই। শত যোগ্য নেতা মুদের জয়নুল ভাই, ঢাকা ছাড়ের উন্নয়নে তার বিকল্প নাই, কদমতলির উন্নয়নে তার বিকল্প নাই রে, তার বিকল্প নাই। দাঁড়িপাল্লা মার্কা দেখে সিলমারি সবে, দাঁড়িপাল্লা মার্কা দেখে সিলমারি সবে। জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ। জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়িপাল্লা, জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়িপাল্লা। শোনো এই শ্যামপুরের ভাই বোনো মা খালা, শোনো এই কদম তলের ভাই বোনো মা খালা। জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ। ঢাকা ৪ আসন ঘুরিয়া দেখিলাম, জয়নুল ভাইয়ের মতো প্রার্থী না পেলাম। শ্যামপুর কদমতলি ঘুরিয়া দেখিলাম, জয়নুল ভাইয়ের মতো প্রার্থী না পেলাম, দাঁড়িপাল্লার মতো মার্কা না পেলাম। ইনশাআল্লাহ জয়ের ওয়ালা জয়নুল ভাইয়ের এবার। জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ। জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়িপাল্লা, জয় হবে ইনশাআল্লাহ মার্কাজে দাঁড়িপাল্লা। শোনো এই শ্যামপুরের ভাই বোনো মা খালা, শোনো এই কদম তলের ভাই বোনো মা খালা। জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ। কদমতলির জনগণকে যিনি ভালোবাসেন, শ্যামপুরের জনগণকে যিনি ভালোবাসেন, সবাইকে তিনি সালাম জানালেন। ঢাকা ৪ আসনের জনগণে মনের মতো একজন নেতা পেলেন।
সে মুদের জয়নুল ভাই, ভোট ছাই দাঁড়ি পাল্লাই। এলাকাবাসীরা,
জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ।
জয় হবে ইনশাআল্লাহ, মার্কাজে দাঁড়ি পাল্লা। জয় হবে ইনশাআল্লাহ, মার্কাজে দাঁড়ি পাল্লা। শোনো এই শ্যামপুরের ভাই বোনো মা খালা, শোনো এই কদম তলের ভাই বোনো মা খালা,
জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ।
ঢাকা ৪ আসনের সবার প্রিয় মুখ সৈয়দ জয়নুল আবেদিন ভাই, আর তো চিন্তা নাই প্রার্থী জয়নুল ভাই, জনগণে যাকে চাই
সে হলো জয়নুল ভাই,
গরিব দুঃখী যাকে চাই
সে হলো জয়নুল ভাই,
শ্যামপুর যাকে চাই
সে হলো জয়নুল ভাই,
কদমতলি যাকে চাই
সে হলো জয়নুল ভাই,
আলেমুলামা যাকে চাই
সে হলো জয়নুল ভাই।
সবাই বলে দাঁড়ি পাল্লা,
জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ, হায় আল্লাহ, জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ।
জয়নুল ভাইয়ের মালিক তুমি আল্লাহ।